লাইভে আসার জন্য সবাই অসংখ্য ধন্যবাদ তোমাকে। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, লাইভে নতুন লাইভটাকে লাইক করে দিও। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভ নতুন লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। যারা যারা লাইভে এসছো তারা একটু কমেন্ট করো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে নতুন লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
লাইভে নতুন লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। লাইভে নতুন লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছো বলো? লাইভে নতুন লাইভটাকে লাইক করো। সবাই বলো কেমন আছো, কে কোথা থেকে দেখছো লাইভটা? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে নতুন লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। গত দুদিন হয়ে গেল আমি ভিডিও ছাড়তে পারিনি, একটা কারণে ভিডিওটা ছাড়তে পারিনি। কালকে ভিডিও ছাড়বো, কাল থেকে ভিডিও আবার আপলোড শুরু করব, তারপরে তোমরা সব দেখতে হবে, ঠিক আছে? একটা কারণে ভিডিও ছাড়তে পারিনি, এরপর থেকে ভিডিও ছাড়া হবে। প্রবলেম হয়ে গেছিলো তাই জন্য ভিডিও ছাড়তে পারিনি।
লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে নতুন লাইভটাকে লাইক করো, চ্যানেল নতুন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
বইটা কোথায়? আমার বইটা রাখা এসেছে। কোথায় আমার বইটা?
কে পড়াশোনা করছে? সোনা মানা কি পড়াশোনা করবে?
এটা কাকার ব্যাগ।
তোমাকে দিচ্ছে? ব্যাগের ভিতর কি আছে?
না তো পাতে তো।